আমরা নিজেদের হিন্দু বলে পরিচয় দিই, গর্ব করি আমাদের ধর্ম নিয়ে। কিন্তু আপনি কি সত্যি আপনার ধর্মকে চেনেন? আজ একটা পরীক্ষা হয়ে যাক। আমাদের সনাতন ধর্মে পঞ্চদেবতা বা পঞ্চতত্ত্বের যে পাঁচজন প্রধান ভগবান আছেন, তাদের নাম কি আপনি জানেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আগেই আমি দেখতে চাই কতজন আসল হিন্দু এই প্রশ্নের উত্তর দিতে পারেন। জানলে এখনই কমেন্টে লিখে ফেলুন। আর যদি না জানেন, তবে ভিডিওটি আপনার জন্যই। শেষ পর্যন্ত দেখুন, কারণ নিজের শেকড় না জানলে গর্ব করা সাজে না। পঞ্চদেবতার পরিচয় ও বর্ণনা। 1। ভগবান গণেশ। পঞ্চদেবতার পুজোর শুরুতেই যার নাম আসে, তিনি হলেন বিঘ্নহর্তা গণেশ। তিনি আকাশতত্ত্বের প্রতীক। যে কোনো শুভ কাজে বাধা দূর করতে এবং সিদ্ধি লাভ করতে আমরা প্রথমেই তার আরাধনা করি। 2। ভগবান সূর্য। তিনি জগতের চক্ষু। প্রত্যক্ষ দেবতা হিসেবে আমরা সূর্যদেবকে পূজা করি। তিনি তেজ, শক্তি এবং প্রাণের উৎস। ব্রহ্মাণ্ডের অন্ধকার দূর করে আলোর দিশা দেখান এই সূর্যনারায়ণ। 3। দেবী দুর্গা। তিনি আদ্যা শক্তি, নারী শক্তির প্রতীক এবং অশুভ বিনাশকারী। প্রকৃতি এবং সৃষ্টির রক্ষাকর্ত্রী হিসেবে দেবী দুর্গা জল তত্ত্বের প্রতিনিধিত্ব করেন। তার আশীর্বাদ ছাড়া শক্তির সঞ্চয় অসম্ভব। 4। ভগবান শিব। তিনি মহাদেব, তিনি লয়কারী। কিন্তু আধ্যাত্মিক বিচারে তিনি ধৈর্য এবং স্থিরতার প্রতীক, যা পৃথিবী তত্ত্বকে নির্দেশ করে। সৃষ্টির ভারসাম্য রক্ষা করতে দেবাদিদেবের ভূমিকা অপরিসীম। 5। ভগবান বিষ্ণু, যিনি জগৎ পালন করেন। শ্রীবিষ্ণু হলেন পালনকর্তা এবং তিনি বায়ুতত্ত্বের প্রতীক। প্রাণবায়ু যেমন জগৎকে টিকিয়ে রাখে, ঠিক তেমনি বিষ্ণুর কৃপায় এই সৃষ্টি সচল থাকে। এই পাঁচজন দেবতাকে একত্রে পুজো করাকেই বলা হয় পঞ্চোপাসনা। এখন মিলিয়ে নিন আপনার কমেন্টের সাথে কটা নাম মিলল। হিন্দু ধর্মের এই গভীর তথ্যটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি শেয়ার করে বাকিদেরও জানার সুযোগ করে দিন। হরে কৃষ্ণা, ওম নমো শিবায়।